জিরানগাছা সদপাড়াতে আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
আর রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী ঠিক তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এলাকাতে আসবে এবং মুরব্বী থেকে জওয়ান যুবকদের একেবারে ভিড়।
কালকে ভাইজান আসছে আমাদের জিরেনগাছা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদের ভিত্তি স্থাপন উপলক্ষে ভাইজান আসছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিশালা জিরেনগাছা সদপাড়া গ্রামে। আর রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী ঠিক তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এলাকাতে আসবে এবং মুরব্বী থেকে জওয়ান যুবকদের একেবারে ভিড়। আর কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। আবারও ভাঙড় বিধানসভা হাতিশালা জিরেনগাছা সদপাড়া গ্রামে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন এবং যে মানুষের ভিড় এই এত রাতে তারা কি দাবি জানাচ্ছেন এবং ঠিক কটার দিকে উঠবে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এবং যে যুবক থেকে একেবারে মুরব্বীদের ভিড় আর একেবারে মুরব্বীরা তারা কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
কালকে ভাইজান আসছে আমাদের জিরেনগাছা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদের ভিত্তি স্থাপন উপলক্ষে ভাইজান আসছে, আর সেই কারণেই এত রাত্রে মানুষের ভিড়।
গ্রামবাসী কি সহযোগিতা করছে বা সাপোর্ট করছে কি বলবেন?
হ্যাঁ, গ্রামবাসী বা আমাদের পাড়া সবাই সাপোর্ট করছে, আশপাশে যত গ্রাম আছে সবাই তাদের উদ্যোগ নিয়েই তো এই মসজিদটার ভিত্তি স্থাপন।
এই কি বলবেন, কেমন লাগছে বলে দাবি করবেন?
খুব ভালো লাগছে, ভাইজান আসছে, ভাইজান আসলে তো স্বাভাবিক ভালোই লাগবে।
কোন ভাইজান আসছে?
ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
ঠিক কটার দিকে উঠবে?
ভাইজান উঠবে আসরের টাইম চারটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। জিরানগাছা সদপাড়াতে আমরা একটা মক্তব করেছিলাম, তারপরে আমরা নিয়ত করেছিলাম এটা যেন আল্লাহ পাক মসজিদ করিয়ে নেন। তো আল্লাহ পাকের অশেষ রহম, সেই মসজিদটা আগামীকাল রবিবার ভিত স্থাপনের দিন। তো এই ভিত স্থাপনের দিনে গ্রামবাসী প্রত্যেক মানুষকে আসার জন্য আমরা আহ্বান করছি, সকলেই আসবেন এবং এই ভিত স্থাপনে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান।
ঠিক কটার দিকে উঠবে?
তিনি উঠবেন ইনশাল্লাহ চারটের সময়।
আব্বাস সিদ্দিকী ভাইজান ঠিক কটার দিকে আসছে বা কোন গ্রামে আসছে একটু বলতেন?
তিনি আসছেন এই জিরানগাছা সদপাড়াতে এবং প্রত্যেকটা মানুষকে আমি আসার জন্য আহ্বান করছি। আর আসার জন্য রাস্তাটা আমি বলে দিচ্ছি, যারা সোনপুর দিক থেকে আসবেন জিরানগাছা ব্রিজ, ওখানে এসে ব্রিজ পার হয়ে হাফ মিনিট বাইকে আসবেন। আসার পর দেখবেন একটা ডান সাইডে মসজিদ, মসজিদের গা দিয়ে পশ্চিমে চলে আসবেন, বাইকে এক মিনিট কম বেশি লাগবে। তো সকলে আসবেন। আসার জন্য আমি আশা রাখছি যে প্রত্যেকটা মানুষ এখানে ইনশাল্লাহ আসবেন।
কে আসছে আরেকবার জানিয়ে দিন বা কোন গ্রামে আসছে?
জিরানগাছা সদপাড়াতে আসছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান।
ঠিক কটার দিকে উঠবে?
ঠিক ইনশাল্লাহ চারটেয় উঠবেন।
কেমন লাগছে
ইনশাল্লাহ আব্বাস সিদ্দিক ভাইজান আস আসবে আগামীকাল বেলা চারটের সময় উনি, ইনশাল্লাহ খুব ভালো লাগছে আমার।
কেমন লাগছে কেমন লাগছে এই যে মানুষের ভিড়, কি বলবেন? আব্বাস সিদ্দিকী সাহেবের হাত ধরে কালকে মসজিদটা উদ্বোধন হবে, কেমন লাগছে?
হ্যাঁ, ভিত ভিত উপস্থাপনায় উনি ওনার হাত দিয়ে আর কি কাজটা শুরু হবে ইনশাল্লাহ।
ভালো লাগছে? গ্রামবাসী কি খুশি খুব
হ্যাঁ, গ্রামবাসীরা খুব খুশি, গ্রামবাসীদের মানে উদ্যোগেই তো এই কাজটা হচ্ছে না।
উদ্যোগে? উদ্যোগে আরেকজন বলো।